নমস্কার বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আবারও আরেকটি নতুন ভিডিওতে আমি অস্মিতের মা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সরাসরি বন্ধুরা প্রসঙ্গেই চলে যেতে চাই। আজকের ভিডিওর দ্বারা আমি আপনাদের 4-5 বছরের ছোট বাচ্চাদের খাওয়া দাওয়ার বিষয়ে কিছু নতুনত্ব ধারণা শেয়ার করব। হতে পারে আপনাদের মধ্যে অনেকেই এই বিষয়টি জানেন, তবে আমি কিন্তু এটা আগে জানতাম না। ডক্টর উজ্জ্বল চ্যাটার্জির, যিনি কিনা এখানকার বিশিষ্ট চাইল্ড স্পেশালিস্ট, উনার সাথে কথা বলেই আমি জানতে পারলাম। বলা যেতে পারে এটা আমার কাছে মানে প্রথম জানা। তো কী সেই বিষয়গুলো সেটাই আমি আপনাদের শেয়ার করব সরাসরি অস্মিতের মুখ থেকেই। তো তার আগে একটু বলে নিতে চাই, কিছুদিন আগে আমি দুটো ভিডিও পোস্ট করেছিলাম যেখানে অস্মিত ভীষণ অসুস্থ ছিল, জ্বর, কাশি, সাথে শ্বাসকষ্ট। তো ডক্টর উজ্জ্বল চ্যাটার্জির কাছে পরপর দুবার গেছিলাম। উনি বলেছিলেন যদি কাশিটা আর না সারে তাহলে, যেদিন গেছিলাম, যেদিন এই ভিডিওটি হয়েছিল মানে সেদিন মঙ্গলবার ছিল, মঙ্গলবারে আরেকবার ওনার সাথে কনসাল্ট করতে। তো সেদিন গিয়ে যা যা উনি বলেছিলেন শুনুন।
কি খাচ্ছ বাবা? কি খেলে? কি খেলে?
পুরি।
পুরি খেলে। তুমি এর আগে কখনো সবজি খেয়েছিলে পুরি দিয়ে? আজকে ডাক্তারবাবু বলেছেন ওই জন্য খাচ্ছ, তাই না? ডাক্তারবাবু কি বলেছেন একটু মুখ তুমি নিজে মুখেই বলো তো, সবাই শুনবে। কি বলেছেন? যে সব কিছু খেতে,
সব কিছু খেতে, রুটি তুমি ডাল ভাত,
যে রুটি সবজি, মাছ ভাত, ডাল ভাত, হ্যাঁ তাই না? আর কি কম খেতে বলেছে?
দুধ,
দুধ, তাই না বাবা? তুমি দুধটাই বেশি করে খেতে, না জানলে যেটা হয়। আগে তো তুমি রুটি দিয়ে সবজি টবজি খেতে না, এখন থেকে তুমি শুরু করলে, তাই না?
না
তো এখন থেকে ডাক্তারবাবুর কথা মতন চললে অনেক অনেক স্ট্রং হবে, তাহলে কোনো অসুখ তোমাকে কাবু করবে না, তোমার শরীরে ঢুকবেই না, তুমি খুব ফাইট করবে।
খাবো না। ঠুকবে, ঠুকবে,
ঢুকবে না, কেমন করে ঢুকবে? তুমি তো সব কিছু খাচ্ছ, তুমি তো স্ট্রং হবে।
ঠুকে তারপর ঠুকে তারপর
হ্যাঁ, ঢুকে থাকবে না, খুব ফাইট হবে, ফাইট হয়ে ওরা বেরিয়ে আসবে, তাই তো? এখন থেকে খাবে। হ্যাঁ।
বন্ধুরা, সরাসরি অস্মিতের মুখ থেকেই শুনতে পেলেন, তবু আমি আরেকটু বলে দিচ্ছি। ডাক্তারবাবু সেদিন বলেছিলেন যে একটা বাচ্চা সব কিছুই খাবে, বাবা মা যা যা খায় বাচ্চাও সেটাই খাবে এবং পাশে বসে একসাথে সুন্দর করে খাবে। আর বাচ্চাকে সব কিছু দিয়ে খাওয়ানোর কাজটা হচ্ছে মায়ের।
দেখুন, আগে Ashmit কিন্তু রুটি খেত, তবে সেটা কলা দিয়ে দুধ রুটি। তো উনি বলেছিলেন যে রুটি কেন খাবে, ও কি বুড়ো হয়ে গেছে? দুধ রুটি তো বুড়োরা খায়। সকাল মানে দুপুর রাত্রি ভাত খাবে, আর দুধ যদি খেতেই হয় তাহলে খুবই সামান্য পরিমাণে। কেননা বন্ধুরা, উনি বলেছেন দুধ নাকি বেশি মারাত্মক বাচ্চাদের পক্ষে। তার কারণ হচ্ছে গরু বা মোষ যে দুধই আমরা খেয়ে থাকি না কেন, সেটা কিন্তু গরু বা মোষ তার বাচ্চার জন্য দিচ্ছে, আমাদের বাচ্চার জন্য কিন্তু দিচ্ছে না। কথাটির মধ্যে কিন্তু যুক্তি আছে। তারপর উনি বলেছেন যতটুকু দরকার, মানে একটা খাবার মাখতে হতে পারে 1-1.5 হাতা, ঠিক ততটুকু দুধই খাবে। দুধ না খেলে তো উনার বক্তব্য আরও বেশি ভালো। বাকি সব কিছু খাক, মাছ, মাংস, ডিম, শাকসবজি সব কিছু। তো ওই কারণেই বন্ধুরা, ডাক্তার দেখিয়ে আসার পর আমি মানে দোকান থেকে পুরি সবজি নিয়েছিলাম ট্রাই করে দেখার জন্য, কেননা Ashmit আগে কখনো রুটি বা লুচি পুরি সবজি দিয়ে খায়নি। সেদিন কিন্তু এনেছিলাম এবং Ashmit ডাক্তারবাবুর কথা মতো সেদিন কিন্তু সবজির সাথে পুরি খেয়েছিল। তো এই হলো আজকের ভিডিওর প্রসঙ্গ। আর অন্যদিকে আমাদের বাড়িতে দ্বিতীয়বার ওয়াইফাইয়ের কানেকশান হয়েছে। তো এই ভিডিওটি কারোর যদি কোনোরকমভাবে লাভ হয়ে থাকে একটা লাইক করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। টাটা।